যেই চব্বিশকে খাটো করতে চাবে, যেই একাত্তরের সঙ্গে চব্বিশকে মিশাইতে চাবে, যেই চব্বিশ এবং একাত্তরকে কনফ্লিক্ট সৃষ্টি করতে চাবে, তাদের বিরুদ্ধে আমরা এভাবে ডিরেক্টলি অবস্থান নিব, আর মিনিমিনা কোনো অবস্থান নেওয়া হবে না।
আর তাহলে কি আপনারা বলতে চাচ্ছেন যে আসলে একাত্তর যেটা হয়েছে সেটাকে আসলে আপনারা মানতে চাচ্ছেন না কোনোভাবে, এমন কোনো কিছু?
আমরা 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 আপনাদের কাছে সুন্দর প্রশ্ন আশা করি। আমরা নর্মালি বলেছি চব্বিশের এই মহৎ এবং এত ত্যাগ দেখার পরে কেউ যদি এই চব্বিশকে ধারণ না করতে পারে, সে একাত্তরকে না দেখে কিভাবে ধারণ করবে? আমার তো মনে হয় ফজু সে একাত্তরকে ধারণ করে না, কারণ চব্বিশে তার সামনে দেখা জিনিসকে যে ধারণ করতে পারতেছে না, সে না দেখে একাত্তরকে কিভাবে ধারণ করবে? সে তো আসলে কি বলবো, সে তার তার যদি ইতিহাস ঘাটি, সে দেখবেন হচ্ছে এই মুজিববাদী মুজিববাদী বাকশালী জিনিসকে নিয়ে আসতেছে। এই মুজিববাদী বাকশালীরই একটা অংশ ছিল। আমরা যদি খুব ভালো করে বলি, এই যে আওয়ামী লীগ আজকে এত করে বলে এত করে বলে তারা স্বাধীনতা যুদ্ধ অনেক কিছু করছে, তারা কি আসলে স্বাধীনতা যুদ্ধ অন করে? নো, গো ফর মূলধারা একাত্তর, মইনুল হোসেনের, যেখানে একদম লেখা আছে মুজিব ব্যাটারি তথা মুজিব বাহিনী তারা কিভাবে স্বাধীনতার প্রোগ্রেসকে হরণ করতে চাইছে। তাদের কারণে স্বাধীনতার সময় অনেক ব্যাপার স্যাপার লেনদিত হয়েছে, একটা ডিসিশন আসছে তারা ভেটো দিয়ে ওটাকে আটকে রাখছে। এই যে নয় মাস নয় মাসের যে সময় লাগছে, এর অন্যতম কারণ ছিল মুজিব ব্যাটারির তথা মুজিব বাহিনীর ভেটো। কিন্তু স্বাধীনতার পরে তারাই কিন্তু বলছে আমরা আসলে কি, আমরা হচ্ছে স্বাধীনতার সপক্ষের শক্তি, এইভাবে তারা আসলে প্রচার করছে। এখনো আসলে একই ব্যাপার স্যাপার চলতেছে, বুঝতে পারছেন? সো আমরা নর্মালি বলি আমরা একাত্তরকে একাত্তরের জায়গা রাখি। একাত্তরের যে বিপ্লবীরা ছিলেন, যে যোদ্ধারা ছিলেন, তাদের প্রতি আমাদের সম্মানটা ওইখানেই। তাদের যে প্রত্যাশার বাংলাদেশ, একাত্তরের পরে আমরা পাইছি কিছু ভূমিদস্যু, যারা বিভিন্ন জায়গায় ভূমি খেয়ে বেড়েছে, যারা বাংলাদেশটাকে একাত্তরের মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ হতে দেয় নাই। ঠিক একইভাবে চব্বিশের পরেও ওই শক্তি, ওই বাকশালী শক্তি, ওই ওই মুজিব ব্যাটারিও শক্তি, তারা আসলে এখনো চার্জ দিচ্ছে। সো ওই চার্জটা ভাঙতে হবে, ভাঙার জন্য যত নিয়ম লাগবে করতে হবে না। তাছাড়া যদি ফজুকে গ্রেপ্তার না করা হয়, প্রচলিত আইনে যদি ফজুকে গ্রেপ্তার করা না যায়, তাহলে আমরা একশো ছেচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ নামে মামলা করবো, যে আমার রাষ্ট্র এবং জনগণকে কটাক্ষ করে একজন করে লেজ দেখিয়ে দেখিয়ে চলে যেতে পারে।